শহরটির নাম ছোট হলেও এ শহরের সৌন্দর্যের ভালোবাসার গভীরতা আপনি মেপে শেষ করতে পারবেন না ইতিহাসের কাল ধরে হোক কিংবা বর্তমানে সভ্যতায় বারংবার আপনার মনের কোলে জায়গা করে নেবে প্রকৃতির মাঝে ঘেরা এই শহর আর সেই শহরের মুকুটে এবার যুক্ত হলো নয়া পালো ক্যানিং থেকে মৌখালি যাওয়ার এই রাস্তা সাধারণ মানুষের জন্য খুলে যাওয়ার পর থেকে এই রাস্তার সৌন্দর্যের প্রেমে পড়েছেন আর থেকে আসি সকলেই চলুন তাহলে প্রকৃতির মাঝে নদীর বুক চিরে ছুটে চলা এই রাস্তাই ঘুরে দেখাবো আজ আপনাদের আমি এখন দাঁড়িয়ে রয়েছি ক্যানিং লট ক্যানিং এর সামনে আর এখান থেকে কিন্তু মৌখালি যাওয়ার এই রাস্তাটা শুরু হচ্ছে এখানে আসার জন্য কিন্তু ক্যানিং স্টেশন থেকে টোটো আপনারা পেয়ে যাবেন সবার প্রথমেই এই যে লড ক্যানিং রয়েছে ঠিক এখানে আসলেই পেছনে রয়েছে এই সেই রাস্তা আর এই বিকেলবেলা এমনিই এই জায়গাটা বেশ জনপ্রিয় বলা যায় ক্যানিংয়ের বুকে এবং প্রচুর মানুষ এখানে আসেন তাদের সময় কাটাতে এবং তার সঙ্গে এক্সট্রা যদি পামড়া বলি এই ব্রিজ এই রাস্তাটা এটা হওয়ার পর কিন্তু এখানকার যে লুকটা সেটা কিন্তু আরও বদলে গেছে এবং মানুষের কাছে এটা আরও জনপ্রিয় হয়ে উঠেছে এবং আমরা ফার্স্ট ব্রিজের উপরে এখন রয়েছি আপনাদেরকে নিয়ে যাবো অনেকটা লম্বা এই রাস্তাটা বেশ কয়েক কিলোমিটার এবং এই এই রাস্তার উপর দিয়ে যখন আপনারা যাবেন আশেপাশে রয়েছে সুন্দরী গাছ এবং পাখিরা ঘরে ফেরা সমস্ত কিছু মিলে প্রকৃতির মাঝে এক অপূর্ব দৃশ্য উপভোগ করতে পারবেন এবং দেখুন রাস্তাটা একবার কি অপরূপ লাগছে না সামনে একটুখানি যদি দেখায় ঠিক ওইখানে রয়েছে চাঁদমণি বৃদ্ধাশ্রম এবং এই পাটটা বেশ বড় ফাঁকা এরিয়া এবং পুরো রাস্তাটা যদি দেখাই দেখো কি অপরূপ সুন্দর বৃষ্টি ভেজা আর সময় বা বৃষ্টির সময় যদি আপনি এখানে আসেন তাহলে ফিল করতে পারবেন এই রাস্তাটাকে আরও বেশি ভালো করে এবং এভাবেই আঁকা বাঁকাভাবে কিন্তু রাস্তাটা চলে গেছে এবং প্রচুর বাইকার এখানে আসেন টাইম কাটানোর জন্য প্রচুর মানুষ আছেন সামনে একটা বড় ব্রিজ রয়েছে এই ব্রিজটা নিচ থেকে যে নদীটা বইছে সেটা কিন্তু মাতলা নদীর সঙ্গে কানেক্ট হয়েছে এবং এখান থেকে আপনাকে যেতে হবে বেশ লং একটা রাস্তা এবং আমরা চলে এসেছি সেকেন্ড ব্রিজের কাছে আর নতুনভাবে কিন্তু রাস্তার পাশে এই লাইটগুলোকে লাইট পোস্টারগুলোকে লাগানো হয়েছে যেখানে চলে এসেছি সেকেন্ড ব্রিজের কাছে চারপাশটা একটু দেখাই দেখো ঠিক এই পারে রয়েছে মাতলা নদী এবং তার পাশ ঘিরে এভাবে সুন্দরী গাছ সকল পাখিগুলো ঘরে ফিরছে এবং তার সঙ্গে এই ব্রিজ অপূর্ব দৃশ্য আপনি যখনই আসবেন তখনই আপনার মন কাটবে এই রাস্তাটা এবং দেখুন ব্লগার থেকে শুরু করে ফটোগ্রাফার টিকটকার সব সবার প্রিয় একটা জায়গা হয়েছে এটা এবং সবাই এনজয় করছে পুরো ব্যাপারটাকে চলে এসেছি সেকেন্ড ব্রিজের কাছে ঠিক ওই সাইডটাতে তোমাদেরকে দেখাবো দেখো মাতলা নদী রয়েছে এই হচ্ছে মূল ব্রিজটা এই ব্রিজটা বেশ অনেকটা আপনাকে পাড়ি জমাতে হবে এবং তারপরে গিয়ে টিকটকার চলে এসছে আমাদের তো যাই হোক আমরা এ প্রচুর মানুষ আপনারা এখানে আসলে দেখতে পাবেন এবং রিসেন্টলি এই রাস্তাটা যেন আরো বেশি ভাইরাল হয়েছে মানুষের কাছে বেশ লম্বা একটা রাস্তা আমরা এখন পাড়িয়ে দিচ্ছি দেখো এই মাতুল নদীর পাশ কিন্তু রয়েছে একের পর এক ফিশারি এবং মৌখালিতে গিয়ে এই রাস্তাটা মিশেছে এবং সামনে আরো একটা ব্রিজ রয়েছে অনেকটা রাস্তা যেতে হবে এরকম ভাবে এবং এই রাস্তাটা হওয়ার পর ক্যানিং বুকে আসাটা অনেকটা সহজ হয়ে গেছে এখানকার বাসিন্দাদের এখন রয়েছে থার্ড ব্রিজের কাছে সামনে রয়েছে থার্ড ব্রিজ আর বেশ কয়েকটা ব্রিজ পার করতে হবে আপনাকে এই কাছে আসার পথে এবং ব্রিজের নিচ থেকে ছোটো ছোটো নদীগুলো গিয়ে মিশেছে মাতলা নদীতে এবং আমরা এখন আর ব্রিজদের কাছে রয়েছে আর ঠিক ওই পাটটাতে দেখো ছোটো ছোটো মাছ ধরা নৌকাগুলো সব রয়েছে এখানে আসলে বোর্ড রিপেয়ারিং করা দেখতে পাবে ছোটো নৌকাগুলোকে দেখতে পাবে এবং তার সঙ্গে বড়ো বড়ো লঞ্চগুলো যারা মাছ ধরতে যায় মাছ সমুদ্রে তাদেরকেও দেখা মেলে এখানে আসলে এটা হচ্ছে মৌখালি ঢোকার শেষ পয়েন্ট এখান থেকে সোজা রাস্তাটা একেবারেই মৌখালি চলে গেছে তো অনেক দিন ধরে এই রাস্তা দিয়ে সাধারণ মানুষের যাতায়াত ছিল তবে নতুনভাবে এই রাস্তাটা হওয়ার পর মানুষের মন যেন আরও বেশিভাবে কেড়েছে সামনে আরও বেশ কয়েকটা ব্রিজ রয়েছে ওই দিকটাতে এখান থেকে দেখা যাচ্ছে এবং এই রাস্তা গিয়ে সোজা জনবসতি এরিয়াতে ঢুকেছে তো চলো আমরা আর ওইদিকে গেলাম না তোমাদেরকে আবার ব্যাকে নিয়ে যাই এবং এই যে জায়গাটার মুহূর্তটা সেটা তোমাদেরকে একবার দেখাবো এবং এখান থেকে দেখো কি সুন্দর লাগছে পুরো রাস্তাটা

একেবারে আদর্শ তোমাদের মোহন কাটতে পারে এইটুকানি বলবো এবং চলো সামনে দিকে এগোই এবং তোমাদেরকে আর একটু ভালো করে দেখানোর চেষ্টা করি কোথাও অস্ত যেতে চলেছে আর সেই যে ভিউ জলের উপরে এসে পড়েছে তার আলোটা অপূর্ব সুন্দর পুরোটাই দেখো জনবসতিহীন পুরো ফাঁকা এরিয়া এবং এই সাইডটা আমি যদি আপনাদেরকে দেখাই এই পারে রয়েছে কিন্তু একদিকে এরকম ছোট ছোট ঘর আপনারা আসলে দেখতে পাবেন কারণ এটা ফিশারি এবং তার সাথে মাছ ধরা নৌকো এবং ঠিক দূরে রয়েছে আমাদের মাতলা নদী আর তার সঙ্গে এই ঘন ম্যান গরুবয়ে ঘেরা একটা জঙ্গল এবং সেটা কিন্তু পুরোপুরিভাবে আপনারা উপভোগ করতে পারবেন সামনে এখান থেকে দেখা যাচ্ছে মাতলা নদীটা পুরো এরিয়াটা দেখায় অপূর্ব সুন্দর এই রাস্তাটা দেখুন একবার একবার হলো আপনারা এখানে আসুন এবং এই রাস্তা উপভোগ করুন আমি আশা করি আপনারা প্রেমে পড়ে যাবেন এই রাস্তার গাড়িটাকে ঠিক ওইখানে পার্কিং করেছি এবং এখানে যদি আসেন তাহলে আর একটা জিনিস আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে সুন্দরবনে অনেকটা ফিল এখানে আসলে নেওয়া যায় তার কারণ হচ্ছে এই নদীর পাড় জুড়ে একদিকে যেমন রয়েছে ফিশারি তার সাথে এখানে প্রচুর পরিমাণে সুন্দরী গাছ আপনারা আসলে দেখতে পাবেন এবং এতটাই ঘন যে আপনি মনে হবে সুন্দরবনের গভীর জঙ্গলে রয়েছেন ঠিক তেমন এখানে আসলে একটা ফিল আপনি পাবেন একেবারেই মাতলা নদী তার সাথে এই সুন্দরবনের আর ঘন জঙ্গলে আচ্ছন্ন বলা যায় এই সুন্দরী গাছ আর তার সঙ্গেই মাতলা নদীর বয়ে চলা এবং এই সদ্য উদ্বোধন হওয়া এই রাস্তাটা সব মিলেমিশে একাকার এখন আমরা একেবারেই নদীর পাড়ে চলে এসেছি এবং যখনই আপনারা এখানে আসবেন ঘুরতে একবার হলো এই দিকটাতে একটু আগিয়ে আসবেন যেখানে মাতলা নদীকে আরও কাছ থেকে দেখা যায় ফিশারি পাশে থাকা রাস্তা সেখান থেকে আপাতত যাচ্ছি এবং ছোটো ছোটো লাল কাঁকড়া এখানে আসলে দেখা যায় আর সামনেই রয়েছে মাতলা নদী এই হচ্ছে ম্যানগ্রোভে ঘেরা পুরো মাতলা নদীর পার আর এই ছোট্ট রাস্তা ধরে আমরা নদীর একেবারেই কাছে যাচ্ছি এখান থেকে নদীটা অসাধারণ লাগছে যানজট নেই একেবারে মানুষের কোলাহল নেই পুরো শান্ত একটা জায়গা আমাদের এই ক্যানিং মাতলা নদীতে আপনি যখনই ঘুরতে আসবেন যে টাইমে আসেন ঠিক সেই টাইমে এক একটা পরিবর্তন দেখতে পাবেন এক একটা রূপ দেখতে পাবেন এই মাতলা নদীর আমি এখন যেখানে রয়েছি একটুখানি আপনাদেরকে দেখাই দেখুন সারি সারিবদ্ধভাবে এইভাবে বেশ কিছু নৌকা রয়েছে এগুলোকে ওই ডিঙি নৌকা বলা হয় যত সম্ভব এখানে যারা মাছ ধরেন তারা কিন্তু এই নৌকাগুলো পরে এই জালগুলো পাতা রয়েছে ঠিক সেখানে যায় এবং একের পর দেখো সারি সারি সব নৌকা রয়েছে কি সুন্দর লাগছে না তো এই একটা নৌকা এপারে রয়েছে তো আমি এখন যেখানে রয়েছি একদিকে এই মাতলা নদী তার সঙ্গে এই নৌকা বেশ অপরূপ এক দৃশ্য দেখো আর সামনে যদি একটুখানি দেখাই ওই দিকে রয়েছে জাল এইভাবে বাঁশের মাথায় বেঁধে রাখা হয়েছে তো এইগুলোকে কিন্তু জালগুলোকে সময় নিচু করে দেওয়া হয় এবং মাছ বাঁধার পর এই নৌকাগুলোকে কিন্তু মাছ ধরতে সেখানে যাওয়া হয় তো এই টাইপের প্রচুর নৌকা এখানে আসলে দেখতে পাই এবং তোমাদের ফটো তোলার জন্য কিন্তু খুব সুন্দর একটা জায়গা হতে পারে এটা বলা হয় ক্যানিং এই সুন্দর্যর প্রেমে পড়েছিলেন সেকালে লর্ড ক্যানিং এর স্ত্রীও একেছিলেন রংতুলির টানের এ শহরে প্রকৃতির ছবি আর সেই শহরেই মনোমুগ্ধকর যুক্ত হলো আর এক নতুন ছবি কারা কারা এই রাস্তাটিতে এর আগে ঘুরতে এসেছ কমেন্টে জানিও এবং কে কোথা থেকে এই ভিডিওটি দেখছো সেটিও কমেন্ট লিখতেও তাহলে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করার রিকোয়েস্ট রইল দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে